হরে কৃষ্ণ। আজ সাতাইশে নভেম্বর বুধবার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এই আজকের দিনটা এতই শুভ এবং বিশেষ পবিত্রতম দিন, ভগবানের সবচেয়ে প্রিয় এই উৎপন্না একাদশী ব্রতের দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং পূর্ণ শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করছেন। প্রত্যেকেই উচিত একাদশী ব্রত ভক্তি ভরে পালন করা। যারা এই ব্রত পালন করছেন কিংবা না করছেন, সকলকে বলবো এই ব্রত কথা ভক্তি ভরে শ্রবণ করলেও বলা হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ অনেকাংশে লাভ করা যায়। সকলকে অনুরোধ করছি আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে উৎপন্না একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ বা পাঠ করুন। বলা হয়েছে যে ব্যক্তি ব্রত পালন না করতে পারেন তার যদি এই একাদশীর ব্রত কথা পাঠ বা শ্রবণ করেন অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করতে পারবেন। তাই প্রত্যেককেই বলবো যে এই ব্রতের মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করুন, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। পাশাপাশি এই বছরে উৎপন্না একাদশী ব্রত পড়েছে, তার সাথে সাথে ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রত যুক্ত হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে আবার ব্যঞ্জলি মহাদ্বাদশীকেও বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। সকল কিছু মিলিয়ে এবছরের উৎপন্না একাদশী ব্রতটি বিশেষ শুভতম একটি দিন। এই দিনে একটিবার হলেও পুরো ভক্তি সহকারে শ্রবণ করা উচিত এই উৎপন্না একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃত কথা টোয়েন্টি ফোর আওয়ার চ্যানেলে। আমরা চেষ্টা করি এইরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং বারো মাসের তেরো পার্বণ ও নানা দেব দেবী দেবীর সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আপনার আগামী মূল্যবান কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ভরে আজকের এই ব্রতের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি এই তথ্যগুলি জেনে অবশ্যই সমৃদ্ধি লাভ করবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা রাধা মাধবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং তুলসী মন্দিরে ভগবানকে অর্পিত করে থাকলে আপনার যে কি ফল লাভ হয়ে থাকে, কেন এই ব্রতটা শ্রেষ্ঠ ব্রত, তবে কিছু ক্ষেত্রে ছাব্বিশটি হতেও পারে। তো অনেকেই সবকটি একাদশী পালন করতে পারেন না, তাই কয়েকটি বিশেষ একাদশী ব্রত পালন করলে সম্পূর্ণ ব্রতের ফল মেলে। এই যে এমনই এক বিশেষ তিথি উৎপন্না একাদশী, এই দিন ভক্তি ভরে শ্রী বিষ্ণুর স্মরণ করলে যে কোনো বাধা এবং শত্রু বিনাশ হয়ে থাকে।
এবছরে যে উৎপন্না একাদশী ব্রত, এতে যোগ হয়েছে ব্যঞ্জনী মহাদ্বাদশী। ব্যঞ্জনী মহাদ্বাদশী এটা যে কোনো একাদশীর ক্ষেত্রে পড়তে পারে, কিন্তু পদ্মপুরাণে এই ব্যঞ্জনী মহাদ্বাদশী সম্পর্কে বলা হয়েছে যে যদি কোনো একাদশীর সময় ব্যঞ্জনী মহাদ্বাদশী পড়ে, তবে সেই ব্রত একাদশীর দিনে না করে সেটি করতে হবে দ্বাদশী তিথিতে এবং পালন করতে হবে ত্রয়োদশীর দিনে সকালবেলা, দ্বাদশী শেষ হওয়ার আগে আগে। এইরকম ব্রত পালন করলে কি হবে? বলা হয়েছে যে একটা অশ্বমেধ যজ্ঞ করলে সে ব্যক্তি অনেক পুণ্য লাভ করে। এরকম একশত অশ্বমেধ যদি কোনো ব্যক্তি করতে পারে, তার মানে সে স্বর্গের ইন্দ্র হতে পারবে। এরকম একশত এক হাজার অশ্বমেধ থেকে একটা রাষ্ট্রীয় যজ্ঞ শ্রেষ্ঠ। এরকম হাজার হাজার রাষ্ট্রীয় যজ্ঞ থেকে একটা মাত্র ব্যঞ্জনী মহাদ্বাদশীতে ব্রত করাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। ভগবান বিষ্ণু নিজে ঘোষণা করেছেন এই ব্যঞ্জনী মহাদ্বাদশী ভগবানের অত্যন্ত প্রিয়, পদ্মপুরাণে বলা হয়েছে। সেজন্য এবছরে এই উৎপন্না একাদশী ব্রতের ক্ষেত্রে ব্যঞ্জনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে। তাই ব্রত করতে হবে আমাদেরকে আগামীকালকে বুধবার সাতাইশে নভেম্বর সেই ব্যঞ্জনী মহাদ্বাদশীর তথ্য অনুসারে। সেজন্য অনেক ভক্তরা, গৌড়ীয় ভক্তরা অথবা অনেক ইসকন ভক্তরা আগামীকালকে সাতাইশে নভেম্বর এই ব্রত পালন করবে। যারা আজকে করতেছেন করেন, পরবর্তীতে এই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবেন, তবে আগামীকালকেও ব্রত করতে পারেন, সেটা আরো মহিমাপূর্ণ। এবং ব্রত যেভাবেই করি না কেন, ব্রত হয়তো অনেকে নির্জলা ব্রত করবে। সর্বোত্তম হচ্ছে যদি কোনো ভক্ত নির্জলা ব্রত করেন, মানে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না। ব্রতের যারা সম্পূর্ণ ফল লাভ করতে চান তাদের উচিত বছরে অন্ততপক্ষে দুই একটা ব্রত নির্জলা পালন করা। কিন্তু সবাই তো আর নির্জলা ব্রত করতে পারবে না, যেমন আমি নিজেও ফলমূল খেয়ে ব্রত করি। তো এভাবে যারা নির্জলা ব্রত করতে না পারবেন তাদের জন্য বলা হয়েছে আপনারা ফলমূল খেয়ে ব্রত করতে পারেন। ফলমূল মানে হচ্ছে যে কোনো প্রকার ফল খেতে পারবেন, দুগ্ধ খেতে পারবেন, এই সমস্ত খাবার খেয়েও আপনারা ব্রত করতে পারেন যদি নির্জলা ব্রত করতে কষ্ট হয়। অনেকে আছে ফলমূল খেয়েও কষ্ট হয়, তাদের জন্য বিধান রয়েছে সবজি আদি রান্না করে খেতে পারেন, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো আমরা অনেকে জানি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি। এই সমস্ত খাবার আপনারা সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করতে পারেন, নতুবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করেও ব্রত করতে পারেন। তবে মনে রাখবে, ব্রত করেন কিংবা না করেন, ভুলেও যে খাবারগুলো আমাদের কখনো গ্রহণ করা উচিত নয়, যেমন পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া যাবে না। ধান থেকে যত খাবার হয়, ভাত, পিঠা, পুলি, পায়েস, এই সমস্ত খাবার বর্জন করতে হবে। গম থেকে যত খাবার হয়, বিস্কিট, কেক, পাউরুটি, এই সমস্ত খাবার বর্জন করতে হবে। এবং বলা হয়েছে ভুট্টা জাতীয় কোনো খাবার, গম থেকে যত খাবার হয় তো জানলাম, তারপরে হচ্ছে যে কোনো সরিষা জাতীয় খাবার, তারপরে তিল, তিলের খাজা, এই সমস্ত খাবার বর্জন করতে হবে। যে কোনো ধরনের ডাল, ছোলা বুট, পাঁচফোড়ন, এমনকি কিছু কিছু সবজি রয়েছে, যেমন আপনি ফুলকপি খেতে পারবেন, কিন্তু অনেক বৈষ্ণবেরা বলে থাকে বাঁধাকপি, পুঁইশাক, ঢেঁড়স, বটবটি, সিম, এগুলোকে বর্জন করতে হবে এই পবিত্র একাদশীর দিনে। এতে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। এবং আর একটা বিষয় হচ্ছে যে আপনি যত ভালোভাবে একটা ব্রত করেন, যদি না সঠিক সময়ের মধ্যে পালন করা না হয়, তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। অনেকে প্রশ্ন করেন, নতুন যারা আমরা জানি না যে ব্রতের পারণটা মূলত কি। পারণ হচ্ছে যে যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলে। তো পারণ করার প্রতিটা একাদশীর ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় থাকে। এই উৎপন্না একাদশী ব্রতের পালন করতে হবে আগামী বৃহস্পতিবার সকাল ছয়টা একুশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এই অল্প একটুকু সময়ের মধ্যে পঞ্চম রবি শস্য প্রসাদ দিয়ে পালন করে নেবেন। এই সময়টুকুর মধ্যে অম্বরীশ মহারাজ থেকে শুরু করে মনি ঋষিরা পর্যন্ত সঠিক সময়ের মধ্যে পালন করত। এবং পালন মন্ত্রকে আমরা ইতিমধ্যে একটা ভিডিওতে আলোচনা করেছি, দেখে নিতে পারেন। তো এভাবে করে আপনারা ব্রত পালন করবেন। তবে মনে রাখবে, যত আমরা একাদশী ব্রত করি, ব্রতের দিনে কিছু কার্য আমাদের অবশ্যই করা উচিত। আমরা একাদশী ব্রত করলাম কিন্তু কোনো নিয়ম কানুন পালন করি না, এটাকে প্রকৃত ব্রত বলে না। ব্রতের দিনে কিছু নিয়ম আমাদের অবশ্যই পালন করা উচিত। উপবাস কাকে বলে? উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে একাদশীর দিনে ভগবানের সন্নিকটে বাস করা। খাবার দাবার কম খেয়ে ভক্ত সঙ্গে কাটানো উচিত। হরি কথায় হরি, সারা জীবন তো ব্যস্ত থাকবো, কিন্তু একাদশীর দিনটি ফাঁকা রাখা উচিত ভগবানের সেবার জন্য। তো সেজন্য বলা হয়েছে অন্তত পক্ষে আমরা এমনিতেও বলা আছে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করা উচিত। অন্তত পক্ষে এই একাদশীর মতো পবিত্রতম দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে ওঠা উচিত। যে শুভ দিনে যে ব্যক্তি বেশি বেলা করে ঘুমায় তার কিন্তু আয়ু হরণ হয়। শুধু তাই নয়, সে ব্যক্তির উপরে অলক্ষী ভর করে। তাই বেশি বেলা করে আমাদের এমনিতেও ঘুমানো উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে একাদশীর মতো পবিত্রতম দিনে খুবই ভোরে ভোরে শয্যা ত্যাগ করা উচিত। এবং তৃতীয় আর একটা বিষয় হচ্ছে দান করা শুভ। ব্রতের যারা সম্পূর্ণ ফল লাভ করতে চান যথাসাধ্যভাবে, অনেক সময় আছে এই একাদশীর দিনে বাড়িতে অতিথি আসে, কোনো ব্রাহ্মণ আসে ভিক্ষা চাইতে, খালি হাতে কখনো ফিরাবেন না। মনে রাখবে, হয়তোবা দেবদেবীও পরীক্ষা করতে আসে অনেক সময় শুভ দিনে। তো সেজন্য যদি কখনো অতিথি আসে, অতিথি দেবভব, গৃহস্থের সেবাই হচ্ছে বা ধর্ম হচ্ছে অতিথির সেবা করা। যেই হোক না কেন আপনার যথাসাধ্যভাবে এক গ্লাস জল হলেও তাকে নিবেদন করতে হয়, না হলে সেই পরিবারের পুণ্য সেই ব্যক্তির সাথে গমন করে। তাই অতিথির সেবা করা উচিত যৎকিঞ্চিত ভাবে, এবং সম্ভব হলে আপনি দান করুন। এই দানের মাধ্যমে ধন আরো বৃদ্ধি পায়। বিশেষ করে একাদশীর মতো শুভ দিনে অন্যান্য সময় ধর্ম কাজ করলে যে পুণ্য লাভ হয়, একাদশী ব্রতের সময় মানে সময়ে ধর্ম কাজ করলে তার থেকে সহস্র গুণ বেশি ফল লাভ করা যায়। সেজন্যই এই একাদশীর দিনে দান করাকে শুভ বলা হয়েছে, তীর্থযাত্রা করাকে আরো মঙ্গলময় বলা হয়েছে যে কোনো একাদশী ব্রতের ক্ষেত্রে। এবং এই দিনে তুলসী দান করুন। শত্রু রয়েছে আমাদের অনেকের, এই একাদশী ব্রত পালন করলেও শত্রু দমন হবে, স্বয়ং ভগবান বিষ্ণু বলেছেন। তারপরেও আমরা হয়তোবা কোথাও যাত্রা করতেছি, তার পূর্বে এই একাদশীর দিনে আপনি দুইটি তুলসী পত্র অথবা সম্ভব হলে বেশি একশত আটটি তুলসী পত্র ভগবান নৃসিংহদেবের চরণে নিবেদন করবেন। নৃসিংহ ভগবানের চরণে তুলসী পত্র নিবেদনের মাধ্যমে শত্রু পর্যন্ত দমন হয়। তবে একটা বিষয় মনে রাখবে, তুলসী পত্র ছাড়া ভগবানের সেবা হয় না, কিন্তু একাদশীতে তুলসী পত্র চয়ন করাকে নিষিদ্ধ বলা হয়েছে। এই সমস্ত নিয়ম আমাদের অবশ্যই মেনে চলতে হবে। তৃতীয়ত হচ্ছে নিন্দা করা। কখনো কারো নিন্দা করা উচিত নয়। দেখেন একাদশী ব্রতকে কেন এতটা প্রাধান্য দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা কাহিনী পদ্মপুরাণে পাওয়া যায় যে একবার ভদ্রাবতী নদীতে গালব মুনি নামে, নর্মদা নদীর তীরে গালব মুনি নামে একজন মহামুনি বাস করত। তার পুত্র ছিল ভদ্রশীল। এই ভদ্রশীল ছোট্টবেলা থেকে, মানে অল্প বয়স থেকে, যেরকম এই যে মার্কণ্ডেয় ঋষি, তারপরে হচ্ছে প্রহ্লাদ মহারাজ, এরা ভগবানের ভক্তি অনুশীলন করতো ছোট্টবেলা থেকে। তো এই ভদ্রশীলও ছোটবেলা থেকে ভগবানের বিষ্ণুর মূর্তি তৈরি করে পুজো করে আবার বিসর্জন দিয়ে দিত এবং নিজে একাদশী ব্রত করত, সবাইকে উৎসাহ করত, তোমরা সবাই একাদশী ব্রত পালন করবে। এভাবে করে সবাইকে উৎসাহ দিত। একদিন বাবা গালব মুনি প্রশ্ন করলো, পুত্র তুমি কিভাবে এই নিজে একাদশী ব্রত করো এবং কোন পুণ্য বলে নিজে ঠাকুরের পুজো করো, কিভাবে শিখলে এটা? আমি তো তোমাকে শেখাইনি। তখন সেই ভদ্রশীল বলতেছে যে বাবা, আমি পূর্বজন্মের কাহিনী জানি, আমি হচ্ছে জাতিস্বর। আমি পূর্বজন্মে ধর্মধ্বজ নামে একজন রাজা ছিলাম, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করতাম, রাজ্য শাসন করতাম। কিন্তু এভাবে রাজ্য শাসন করতে করতে কিছু মানে অসৎ লোকের পাল্লায় পড়ে মন্ত্রীদের মন্ত্রণায় আমি অধর্ম পথে রাজ্য শাসন করতে লাগলাম, অন্যায়ভাবে বিভিন্ন রাজ্য দখল করতে লাগলাম এবং আমার রাজকোষ বৃদ্ধি করতে লাগলাম। এভাবে করে অন্যায় পথে রাজ্য পরিচালনা করার ফলে দেশে অরাজকতা শুরু হয়ে গেল। আমি একদিন মৃগয়ায় গিয়েছি হরিণ শিকার করতে। সেই বনের মধ্যে সৈন্যদেরকে হারিয়ে প্রবল তৃষ্ণায় ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পরে খেয়াল করেছি কিছু তীর্থযাত্রী সেখান থেকে বনের মধ্যে একটা মন্দিরে এসেছে এবং তাদের সঙ্গে আমি রাত্রি জাগরণ করলাম। সেই দিনটি ছিল পবিত্র একাদশী ব্রতের দিন। প্রচন্ড ক্ষুধা তৃষ্ণায় পরের দিনে আমি দেহত্যাগ করলাম এবং আমাকে তখন নরকে মানে যমরাজের কাছে জমালয়ে নিয়ে যাওয়া হলো। যমরাজ দেখলো আমার তো কোনো পুণ্য নেই, যদিও পুণ্য পথে জীবন যাপন করেছিলাম কিন্তু পরে আবার পাপকর্ম করেছি, পুণ্য ক্ষয় হয়েছে। তো তখন চিত্রগুপ্ত বলল যে প্রভু, এর অজান্তে একাদশী ব্রত পালন করা হয়েছে। এটা শোনার সাথে সাথে যমরাজ সাষ্টাঙ্গে প্রণাম করলো সেই ভদ্রশীলকে এবং তাকে যথার্থ উপাচারে ভূষিত করে স্বর্গে পাঠিয়ে দিল। অযুত কোটিকাল স্বর্গে সেই স্বর্গীয় সুখ ভোগ করার পরে তারপরে ভগবানের কাছে পাঠানো হলো। সেখানে অনন্ত কোটিকাল সে ব্যক্তি স্বর্গসুখ ভোগ করার পরে আজকে তোমার পুত্র মহামুনির পুত্র হয়ে জন্মগ্রহণ করেছি ভদ্রশীল রূপে। তাই আমি আর আর কখনো এই জগতে আসতে চাই না, তাই এখন থেকে একাদশী ব্রত পালন করতেছি। এটা অবাক করা কাহিনী পদ্মপুরাণে। সেজন্য এই একাদশী ব্রত পালন করা কষ্ট হলেও আমাদের, দেখেন সাধনা কষ্ট ছাড়া হয় না। সাধনা করব, কিছু লাভ করব, কষ্ট করব না, এমনটা হয় নাকি? অবশ্যই একাদশী ব্রত মানে পালন করতে গেলে কষ্ট হবে, ক্ষুধা লাগবে, তারপরেও এই ব্রত পালন করার মাধ্যমে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়, জন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যায়। সেজন্য অনেকে আছে আবার কি করে, একাদশী ব্রত করি আমরা, কিন্তু যারা ব্রত করেনি তাদের নিন্দা করি। মানে একাদশী ব্রত করেও বিভিন্ন বিষয়ে নিন্দা এগুলো শুরু করি। মনে রাখবেন, নিন্দা কখনো ভালো নয়, নিন্দায় সবসময় পাপ সঞ্চিত হয়। তাই নিন্দাকে যতটা এড়িয়ে চলা সম্ভব, অন্তত পক্ষে এই একাদশী ব্রতের দিনে কখনো কারো নিন্দা করবে না। যারা ব্রত না করে তাদের নিন্দা করবে না। আবার কিছু ব্যক্তি রয়েছে যারা ব্রত করে তাদের নিন্দা করে, ও সাধু এই সেই, তুমি ব্রত করো তোমার রোগ হবে, রোগ হয় কেন, এই সেই কত কিছু। তো এটা একটা অপরাধের, ভগবানের কাছে এর জন্য জবাব দিতে হবে। কখনোই কারো নিন্দা করা এটি ভালো নয়। এবং মনে রাখবে, উপবাস করে যেন রক্তক্ষরণ না হয়, এতে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। উপবাস করে যদি ব্রতে, মানে অনেকে আছে দাঁত ব্রাশ করতে গেলে সকালবেলা রক্তক্ষরণ হয়, ফল কাটতে গেলে হাত কেটে যায়, তো এতে কিন্তু ব্রতে দোষ লাগে, এই বিষয়টা সাবধান থাকবেন। তৃতীয়ত হচ্ছে শ্যামা চাল। মনে রাখবে, একাদশীর দিনে কখনো শ্যামা চাল খাবে না। কেন? শ্যামা চালের মধ্যে পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে, আর এই পঞ্চরবি শস্য ভক্ষণ করলে পাপের ভাগী হয় হতে হয় একাদশীর দিনে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই পবিত্র উৎপন্না একাদশীর ব্রত কথা। প্রথমে জানবো এই যে ব্যঞ্জনী মহাদ্বাদশী, ব্যঞ্জনী মহাদ্বাদশীতে এবছরের উৎপন্না একাদশী ব্রত পড়েছে। পদ্মপুরাণে এই ব্যঞ্জনী মহাদ্বাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। প্রথমে এই প্রসঙ্গে জেনে তারপরে উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, সকলেই মাহাত্ম্য কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। ব্যঞ্জনী মহাদ্বাদশী সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জনী বলা হয়। এক্ষেত্রে একাদশীতে উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যেই পারণ করতে হবে। ত্রয়োদশীতে পারণ নিষিদ্ধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই একাদশী ব্রত ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ অপেক্ষা হাজার হাজার অগ্নিঅষ্টম যজ্ঞ শ্রেষ্ঠ। আবার একটি অগ্নিঅষ্টম যজ্ঞ থেকে একটি বাজপেয় যজ্ঞ তার থেকেও অধিক ফলদায়ক। একটি পুণ্ডরীক বাজপেয় যজ্ঞ থেকে আরো বেশি ফল দান করে থাকে। একটি সত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। একটি রাষ্ট্রীয় যজ্ঞ হাজার হাজার সত্রামণির চাইতেও শ্রেষ্ঠ ফল প্রদান করে। কিন্তু ব্যঞ্জনী মহাদ্বাদশীতে ব্রত পালন করলে সহস্র রাষ্ট্রীয় যজ্ঞ অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জনী এই শব্দ উচ্চারণ মাত্রই সহস্র শত সহস্র জন্মের পাপক্ষয় হয়ে যায়। শ্রী গুরুদেব খুশি হলে শ্রী হরিও প্রীত হন। অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পুজো করতে হবে। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। গীতা, বিষ্ণু সহস্র নাম এবং শ্রীমদ্ ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। নৃত্য, গীত ও সংকীর্তন শ্রীহরি পরম সন্তুষ্ট হন সংকীর্তনের মাধ্যমে। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান এবং সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। পূর্ব জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়ে যায়। এই ছিল মূলত ব্যঞ্জনী মহাদ্বাদশীতে ব্রত করলে কি ফল লাভ হয়। এখন জেনে নিচ্ছি উৎপন্না একাদশীর ব্রত কথা। তো এই যে একাদশী উৎপন্না একাদশী, শাস্ত্রে বলা হয়েছে একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের পুণ্যদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি, আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পিতা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কিরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমশালী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো।
সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলো। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। সেই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদ্রিত দেখে বুঝতে পারল এবং অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী এবং বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। তারপর এক এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূরদানবকে কে বধ করলো? তিনি যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন আমি এই দানবকে বধ করতে চেয়েছিলাম এবং এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী এবং সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন।
বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে।
এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো এই ছিল আজকের পর্বের মাহাত্ম্য কথা। এখন দুটি তুলসী পত্র, হ্যাঁ এই তুলসী পত্র ভগবানের দুটি কমল চরণে তুলসী পত্র অর্পণ করবেন। এর ফলে ভগবানের কৃপার সাথে সাথে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। আর যেখানে মা লক্ষ্মী বিরাজ করেন সেখানে জীবনে অর্থ কষ্ট ও হয় না। মা লক্ষ্মী অচলা হয়ে সেই গৃহে বিরাজ করেন। হরে কৃষ্ণ। আজকের এই পর্ব থেকে একটু হলেও যদি সমৃদ্ধ হয়ে থাকেন তো অবশ্যই একটি লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ করছি এবং বেশি বেশি আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুক এই কামনা করে আজকের এই পর্বটি শেষ করছি। হরে কৃষ্ণা, হরে বল, জয় নিতাই।